ড্রেসটা দেখুন, হ্যাঁ লাইটটা বন্ধ হয়ে গেল। ইয়ে বাপরে বাপ,
কোথায় যাচ্ছি দেখা?
ইউনিকর্ন মার্কা গেঞ্জি। কোথায় যাবে? কোথায় যাবে?
লাই বন্ধ।
হ্যাঁ লাইট বন্ধ। কোথায় যাবে?
তুমি কোথায় যাবে বলে দাও। সকাল থেকে কি শেখালাম?
কোথায় যাবে?
তুমি কোথায় যাবে?
সকাই।
কোথায় যাবে?
কি কি কোথায়? কার বাড়ি? কার বাড়ি?
হ্যাঁ ভোগাড়িতে যাবে। কোথায় যাবে?
ফোগাই।
কার বাড়ি?
ফোগাই।
এই সেই ভোগাড়ি ধরে গেছে।
কার বাড়িতে যাবে?
ফোগাই।
হোক ঠিক আছে, কার বাড়িতে যাবে?
মামা।
না,
না, আমি কি বললাম? পিসিনের বাড়িতে আজ।
বিসিনতে।
পিসিনের বাড়িতে যাবে। তো আগের দিন রাস্তায় যেতে যেতে তাকে পোকা কামড়ে দিয়েছিল, সেই জন্য আজকে ফুল প্যান্ট, ফুল হাতার জামা সব কিছু ফুল পরানো হয়েছে, যাতে আর কোনো সেরকম সমস্যা না হয়। আজকে সেই ভ্যাকসিনের ডেট, তো তার মা ছেলে রেডি, সঙ্গে তার বাবাও রেডি হয়ে গেছে। ঠাম্মা যাবে না, ঠাম্মা বাড়িতে থাকবে। আর কি ওয়েদার আমাদের এখানে, সকাল থেকে তো প্রচুর বৃষ্টি, সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, আর এই মাত্র একটু ফাঁকা হয়েছে।
ও এটা তার কানে।
আমি বললাম তুমি চ, বৃষ্টি আবার আরম্ভ হয়ে যেতে পারে যা ওয়েদার। আর আমাদের ঘরে বদমাসটা দেখুন, সে এগিয়ে চলে যাচ্ছে। এই দেখুন, ওই ওই তুই এগিয়ে গিয়ে কোথায় চলে যাচ্ছিস? দাঁড়াও দাঁড়াও, বদমাস কোথায়? হ্যাঁ ও মা, আমার হেলমেটটা, মা হেলমেটটা,
হেলমেটটা।
হেলমেটটা, তুমি হেলমেট নিবে? তোমার তো কুচু হেলমেট দরকার, তোমার তো হেলমেট নেই।
নাও।
কি নিবে? চাবি। চাবি নিয়ে কি করবে? তার ড্রেস দেখেছেন? ও লাট সাহেব আমার ঘরে। তো পাপাকে নিয়ে পৌঁছে গেছি ডাক্তারের চেম্বারে। কাঁথিতে ডক্টর কৌশিক মণ্ডল আছে না, তো ওনার চেম্বারে এসেছি। তো প্রচুর তো ভিড়, আর ভ্যাকসিন নেওয়ার জন্য আগে থেকে নাম লেখাতে হয়। তো আমরা গতকাল ফোন করে নাম লিখে নিয়েছিলাম। আজকে হবে পাপার টাইফয়েডের ভ্যাকসিন। পাপার ভ্যাকসিন হয়ে গেছে, এবার চলে এসেছি দিদির বাড়িতে। আজকে দিদির বাড়িতে লাঞ্চ করবো। আর এসএসসি আরম্ভ হয়ে গেছে, যত রাজ্যের জিনিসপত্র টানা টানি। এই দেখুন এতগুলো চিরুনি বের করেছে, তাদের এইখানে ওই ইয়ে ছিল কী বলে ড্রেসিং টেবিল, সেখান থেকে চিরুনি বের করে এবার তার বদমাশি আরম্ভ হয়ে গেছে। বাবা তোমাকে কোথায় মাংকি কোথায় দিয়েছে? মাংকি আচ্ছা সেখানে হাত দিয়ে দেখিয়ে দিল। মানে ও ভ্যাকসিন দেওয়ার পরে ওর একটা স্টিকার চাপিয়ে দেয়, ওই স্টিকারটা মাংকির একটা ছবি থাকে আর কি, তো তাকে সেই জন্য বলতে হয় মাংকি কোথায়। এই যে চুলও আঁচড়ে যাচ্ছে।
চিরুনি তার পিছু আর সব সরিয়ে দিয়েছে, হাতে কিচ্ছু রাখেনি, হাতে জিনিস সব সরিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বাবা, এতক্ষণ খেলা
না না, এবার এটা একটু
সে
করবে, হাতখানা কুচি ব্যথা হয়েছে।
এমনি খালি কর, খালি কর,
আসার পর সে তার পিসু কোথায় জিজ্ঞাসা করলো, ভাগি মানে তার দিদিকে ভাগি বলে ডাকে, সেটা জিজ্ঞাসা করলো, সবার খোঁজ খবর নিয়ে নিয়েছে সে।
জলটা খেয়ে
একটা চিরুনি দাও তো, ছোট চিরুনিটা, আর চিরুনিটা দাও তো।
কি বাবা,
পিছু দিয়ে দাও, পিছু চুল আঁচড়াবে, দিয়ে দাও।
এইটা।
পিসু চুল চিরুনি করবে।
হ্যাঁ,
হ্যাঁ ব্যাস, এবার তার ড্রেস চেঞ্জ হবে। এই একা একা চিরুনি করে যাচ্ছ, একা একা? কে? হ্যাঁ
এটা কার? এটা কার?
হ্যাঁ দিদি আসছে।
এটা কার? এটা কার বাবা?
দিদি আছে।
হ্যাঁ দিদি আসছে।
ভাই।
এই তার দিদি পৌঁছে গেছে। ভাগি।
হ্যাঁ,
ফিরতে অনেক দেরি হয়ে গেছে, কেন কি দিদি বাড়ি থেকে আস্তে আস্তে দেরি হয়ে গেছে, তো সেই জন্য আজকে আর বাজার বাজার যাইনি। আর বৃষ্টিও প্রচুর হয়েছে, তাই বাজার যাওয়া হয়নি। আর এই বদমাসটা বাড়িতে এসে কি আরম্ভ করেছে দেখুন, এই যে একটা ইয়ে আছে, কি বলে এটাকে, ইমার্জেন্সি লাইট, সে সেটাকে ঢাকের মতো করে বাজাচ্ছে। দেখুন, এ দেখুন, এ দেখুন, এইরকম করে নাকি সারা মানে সন্ধে বদমাশি করে শুধু কাটায়। আর আজকের এর বদমাশিটা আমি দেখতে পাচ্ছি। আমি বাড়িতে এলে শুনতাম প্রচুর বদমাশি করে, প্রচুর বদমাশ হয়ে গেছে। আমি বাড়িতে এসে এই মাত্র দেখতে পাচ্ছি এর বদমাশির নমুনা। এই দেখুন কীরকম ঢোলের মতো করে বাজাচ্ছে, দেখুন।
বাদাতে।
এটা কি করছো?
বাদাতি।
ঢোল বাজাচ্ছ? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। বাজছে, ঢোল বাজছে? আচ্ছা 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 আচ্ছা, দেখেছেন না কীরকম কথাও বলছে, সব কথার উত্তরও দিচ্ছে। কি করছো? আর আমার এখন ইচ্ছে করছে একটু চা খেতে, বললাম
মুই পড়েছে।
তো চা বানাচ্ছে কিনা জানি না।
মুই পড়েছে। মুই পড়েছে।
আর আজকে কাঁথি থেকে আসার সময় আমি ইলিশ মাছ এনেছিলাম, তো সেই ইলিশ মাছের এখন ওইটা পরিষ্কার পরিচ্ছন্ন হবে। আর রাত্রিবেলা ইলিশ মাছের পুরো একেবারে সেই কি বলে কড়া করে ভাজা, আর সঙ্গে ভাত আর ইলিশ মাছের তেল ভাতে মাখিয়ে, সেরকম বলেছি, সেরকম করতে এখন কি করে এখন বাড়ির যারা এইসব কাজকর্ম করে তাদের উপর নির্ভর করছে। হ্যাঁ, এই যে এই দুটো ইলিশ মাছ নিয়ে এসেছি, এই যে এইখানে দুটো ইলিশ মাছ টোটাল 800 গ্রাম হয়েছে। এই দেখুন, এটা একটা আর একটা হচ্ছে এইটা, এই দুটো ইলিশ মাছ এসেছে। এই দুটো ইলিশ মাছ 800 গ্রাম হয়েছে, দেখেছেন না?
এগুলো কি?
ইস মাছ।
এটা কি মাছ?
কি মাছ?
কি মাছ বাবা?
হুম।
কি মাছ?
কি মাছ?
কি মাছ বাবা? এটা কি মাছ বাবা? ও বাবা, এটা কি মাছ?
এটা বয়া।
এত বড় মাছ, এটা কি মাছের নাম কি? কি মাছ বললে? সে এক্ষুনি বললো না মাছের নামটা, আর বলছে না। একটা 5-6 পিস হয়ে যাবে আশা করি। তো জমিয়ে আজ রাতে খাওয়া দাওয়া হবে, বাড়িতে যেহেতু আছে তো জমিয়ে আজ খাওয়া দাওয়া হবে। কি ভালোভাবে রান্না হবে তো, যেরকম বলেছিলাম?
অবশ্যই।
আচ্ছা অবশ্যই। আর আমাদের বাবা পুরো একদমই পুরো ইন্টারেস্ট নিয়ে কেমন বসছে দেখুন ইলিশ মাছ কাটার পাশে, ফুল ইন্টারেস্টের সাথে বসে দেখছে মাছ কাটা। বাবা এটা কি মাছ?
বেশি।
হ্যাঁ বসো, এটা কি মাছ? কি মাছ?
ছয় বাদাতি।
ঢোল বাজাচ্ছি। উফ, সেখানে ঢোল বাজিয়ে বাজিয়ে হলো না, আবার এখানে এসে ঢোল বাজাচ্ছে, দেখেছেন?
তুই বাজা। তো আমরা ডিনার করতে বসছি, আর আজকে যেহেতু ইলিশ মাছ আছে সেই জন্য ভাত হয়েছে রাত্রেবেলা। ভাত আছে, অনেক কিছু বানিয়েছি আজ রুমি। ভাত আছে, এখানে ইলিশ মাছের তেল আছে, এখানে ওই কিছুটা আলু দিয়ে একটা কিছু বানিয়েছে, এখানে ডিমের ভাপা প্লাস ইলিশ মাছের ভাজা, আর ভাত তো আছে। তো এই সহযোগে চলছে আমাদের ডিনার। আর এইখানে আমাদের পাপার চলছে কার্টুন, আর কার্টুনের গানের এত তাল, তা দেখুন তাল পড়ছে পায়ে পায়ে, মানে বসতে বসতে এরকম নাচাও হয়ে যাচ্ছে এরকম, মানে এত তাল তাল লেগে যাচ্ছে। যখন এই কার্টুন ফাটুন দেখে না, তার দৃষ্টি আর করতে না, আপনি মানে হাজারবার ডাকলেও সে একবার ঘুরেও দেখবে না। দেখুন তার তালটা দেখুন,
আমাকে তেলটা দিয়ে দাও।
তেল নাই গো মা, শুকলা হয়েছে।
আর যদি একটু বন্ধ করে দেওয়া হয় আরাম হয়ে যাবে। দেখুন দেখুন পুরো কিরকম উঠে পড়ছে দেখুন।
তেলে তো বাড়ি নাই কৌটায়।
তেলটা সেরকম বাড়ায়নি, সেটা থাক মুছে দিই।
ভালো ভালো
তোমার হাতটা আমার ভাতে তাহলে বুলিয়ে বাস, ঠিক আছে।
মনে হচ্ছে হালকা ঘুমও পেয়ে গেছে, চুপচাপ হয়ে গেছে, একদম মনোযোগ সহকারে দেখছে।